সব করেছি আমরা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছে, আমরা নামাজ পড়ি, যাকাত দিয়েছেন আমরাও যাকাত দেই, দান করেছে আমরাও দান করি, হজ করেছে আমরাও হজ করি। কিন্তু বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দশটি বৎসর পর্যন্ত এই কোরআন আল কারীম দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, দেশ রক্ষার্থে কোরআন দিয়ে সমাজ চালানো তেমনই ফরজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ যেরকম ভাবে আমরা ফরজ ভাবে মানি, দেশ রক্ষা করতে গিয়া কোরআনের পক্ষে সাপোর্ট দেওয়া আপনার জন্য ফরজ। ইসলামী আন্দোলন বাদ দিয়া, ইসলামী দল বাদ দিয়া, কোরআনের দল বাদ দিয়া অন্য কোন দল, অন্য কোন মত যদি তুমি তালাশ করো রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই ইসলাম বাদ দিয়া, কোরআনের দল বাদ দিয়া অন্য কোন দলের, অন্য কোন মতের মানবা তো অনেক দূরে থাক রে বান্দা, তালাশ করার জন্য যদি তুমি চেষ্টা করো রে বান্দা, এক সেকেন্ডের মধ্যে যত আমল করেছো আমি আল্লাহ তাআলা সব আমল বরবাদ করে দেবো। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যা ছিল এক সেকেন্ডে সব বরবাদ করে দেবেন কে? বলেন বলেন। এই জন্য ইসলামী দলে থাকবো, ইসলামের সঙ্গে থাকবো, আলেমদের সঙ্গে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, হকের পক্ষে থাকবো, বাতিলের সামনে মাথা নত করে দেব না। চিৎকার দিয়ে বলি ঠিক কিনা? মানুষ আজকে টাকার জন্য বিক্রি হয়, একটা মা বোনেরা ব্লাউজের পিসের জন্য বিক্রি হয়ে যায়, চার জন্য বিক্রি হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আমরা কারো কাছে বিক্রি হব না। একমাত্র আমরা এই বাক্যটাই আনসার দিতে চাই, আলাগুল খলকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার। এই মত নিয়ে, এই ইমান নিয়ে প্রবল বেগে ইমানদাররা ময়দানে যখন ঝাঁপায়া যাবে, বাতিল গোষ্ঠীরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা, এই জন্য ইসলামী দল বাদ দিয়ে অন্য কোনো দলের দালালি করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই কোরআনের বাদ দিয়া, কোরআনের নীতি বাদ দিয়া অন্য কোন নীতি গ্রহণ করা আমার আপনার জন্য শোভনীয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এই কোরআনের মধ্যে যত বিধান দিয়েছি, যত আইন দিয়েছি, এটা মানা ফরজ না নফল? বলেন বলেন, ফরজ না নফল? ফরজ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমার নেতার আদর্শ মানা যাবে না, তোমার বুদ্ধিজীবীর আদর্শ মানা যাবে না, বুদ্ধিও মানা যাবে না, ব্রিটিশের বুদ্ধি মানা যাবে না, তার আদর্শ মানা যাবে না, একমাত্র কেবলমাত্র আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। উসওয়াতুন হাসানা, এমন চরিত্র দিয়ে দিলেন আল্লাহ তাআলা, এর আগে পিছে পরিকল্পনা করে শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এমন চরিত্র দিয়ে দিলেন, এমন নেতা দিয়ে দিলেন, এমন আদর্শবান ব্যক্তিত্ব পৃথিবীর জমিনে দিয়ে দিলেন, তার রাতের ঘটনা দিনের আলোতে বলা যায়, ঠিক কিনা? দিনের ঘটনা রাতে গিয়ে বলা যায়, কিন্তু বাংলার জমিনে এমনও কিছু মানুষ আছে রাতের বেলায় যেটা করে কিন্তু দিনের আলোতে বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আমার লিডার, আমার আইডল, আমার স্টার, আমার নেতা বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, কথা বলেন ঠিক কিনা? আমার নেতা হবে কে? কয় আল্লাহ। ওই কি এই জগতত আছে? হ্যাঁ, যুবক ভাইরা কি আছেন তো ইনশাল্লাহ? তোমার কিন্তু স্টার শাকিব খান হবে না, তোমার স্টার কিন্তু ওই যে আপনার চিত্রনায়ক যারা, তারা কিন্তু স্টার হবে না, যারা খেলাধুলা করে তারা কিন্তু স্টার হবে না, তোমার মডেল হবে না। একমাত্র মডেল আদর্শ হবে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন। কেমন নেতা? যে নেতার কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলা হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলের চরিত্র কেমন ছিল? ডাক দিয়ে বলা হলো যে কোরআন আল কারীমটা কি তোমরা পড়ো নাই, তোমরা কি শোনো নাই? ডাক দিয়ে বলা হয় আমরা শুনেছি, পড়েছি, বুঝেছি। ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী সাহাবারা, তোমরা যদি কোরআনটা পড়ে থাকো, বুঝে থাকো, শিখে থাকো, যেরকম কোরআনটা স্বচ্ছ পবিত্র সৎ নিষ্ঠার উপরে আল্লাহ তাআলা নাজিল করেছে, আমার নবীর চরিত্রটা ওই রকম সৎ এবং নিষ্ঠা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুবহানাল্লাহ পকড় তুলি দাও, কালকে বাড়ির যখন কথা বোঝেন না। সম্মানিত দিনী ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, এমন লিডার দিয়ে দিলাম, এমন আদর্শ দিয়ে দিলাম, যার আদর্শ মানলে একালীন শান্তি পরকালীন মুক্তিদাতা হবেন কে?
শুধুমাত্র লিডার দেয় নাই, শুধুমাত্র উত্তম চরিত্রের অধিকারী দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন রহমত দিয়ে দিলাম, বরকত দিয়ে দিলাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, শুধুমাত্র নেতাই দিলাম না, শুধুমাত্র লিডারই দিলাম না, স্টার দিলাম না, মডেল দিলাম না, রহমত দিয়ে দিলাম পৃথিবীর মানুষের জন্য। আমি আল্লাহ তাআলা কেমন রহমতের কথা বললেন। যখন জন্ম হয়ে গেল, দাদা বলতেছেন আহারে সবচাইতে বেশি খুশি হতেন তার বাবা আব্দুল্লাহ আজকে পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন। দাদা ডাক দিয়ে বলতেছেন, এখানে ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে নিয়ে যাও, বেশি টাকা কুড়ি যাওয়া যাবে না। হালিমাতুস সাদিয়া আসলেন, ঘটনা ছোট্ট করে দিলাম। হালিমাতুস সাদিয়া আসলেন, আসার পর স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী আমার খালি হাতে কেমনে যায়, একজনকে নিয়ে যাও তো সবচাইতে ভালো হয়। সঙ্গে সঙ্গে চলে গেলেন বাড়ির মধ্যে। যাওয়ার পর দেখলেন পছন্দ হয়ে গেল। যখন ঘোড়াটার উপরে উঠালেন, সবার আগে আগে দৌড়ানো আরম্ভ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলা হলো, হালিমাতুস সাদিয়া, এটা কি গত রাত্রের ঘোড়া কিনা? ডাক দিয়ে বললেন, হ্যাঁ এটা গত রাত্রির ঘোড়া। এটা সুস্থ হলো কেমনে? ডাক দিয়ে বললেন, এটা আমিও জানি না, এটা কেমনে সুস্থ হলে এবং এত জোরে দৌড়ানো শুরু করলো। দিয়েছেন কে? রহমত দিয়েছেন কে? হালিমাতু হালিমাতুস সাদিয়া কি জানে এটা কোন রহমত উঠানো হয়েছে? জানে কি ভাই? উঠানোর সঙ্গে সঙ্গে দৌড়ানো আরম্ভ করেছে। যত রোগ ছিল রোগগুলি দূর করে দিয়েছেন কে? বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর দেখলেন ফসল বেড়ে গেল, ছাগলের দুধগুলি বেড়ে গেল। উনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ মানুষ নয়, আল্লাহর পক্ষ থেকে আমার বাড়িতে রহমত পাঠিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে জাতের মানুষগুলা অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, যে জাতির মানুষগুলা পাপাচার, অন্যায়, জুলুম, নির্যাতন করত, আমার রসুল কোরআনুল কারীম দিয়ে যখন আহ্বান করলো, সেই সাথে যে সেই জাতির মানুষগুলা সব বাদ দিয়ে ইসলামের মধ্যে যখন পতিত হলো, সব সোনায় সোহাগাত হয়েছে হয়েছে। আমার রসুল বললেন খৈরুল কুরুনি করনি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার যুগ শ্রেষ্ঠ যুগ, সুবহানাল্লাহ। এই জন্য তিনি ভাইয়ারা আমার, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই নবীর আদর্শ মানতে পারবে পারবে এই কালে শান্তি, পরকালের মুক্তিদাতা আমার আল্লাহ তাআলা হবে। তার জীবনের যত গুনাহ ছিল সব গুনাহগুলি মাফ করে দেবেন কে?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুই আমাকে নামাজ দিয়ে, রোজা দিয়ে, যাকাত দিয়ে, বিভিন্ন কাজ দিয়ে তুমি আমাকে খুশি করতে চাও রে বান্দা, কিন্তু খুশি করতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার নবীর আদর্শ মানতে না পারবা, আমার নবীকে মানতে না পারবা, ততক্ষণ পর্যন্ত আমার ভালোবাসা পাওয়া সম্ভব নয়। সব করেছি আমরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছে, আমরা নামাজ পড়ি, যাকাত দিয়েছেন আমরাও যাকাত দেই, দান করেছে আমরাও দান করি, হজ করেছে আমরাও হজ করি। কিন্তু বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দশটি বৎসর পর্যন্ত এই কোরআন আল কারীম দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, দেশ রক্ষার্থে কোরআন দিয়ে সমাজ চালানো তেমনই ফরজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ যেরকম ভাবে আমরা ফরজ ভাবে মানি, দেশ রক্ষা করতে গিয়া কোরআনের পক্ষে সাপোর্ট দেওয়া আপনার জন্য ফরজ। এতক্ষণ কি ক্লিয়ার? আমি যেখানে আসার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম, এতক্ষণ তো ক্লিয়ার ইনশাআল্লাহ।